আসানসোলের সীতারামপুর এথোড়া রোডে গলাকাটা দেহ উদ্ধার, দুর্ঘটনা নাকি খুন, তদন্তে পুলিশ। কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোড়া রোডে এক যুবকের গলাকাটা দেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত যুবকের পরিচয় জানা গেছে, তিনি জামুরিয়ার নিঘার বাসিন্দা দেব সিং। ঘটনাস্থল থেকে পুলিশ একটি মোটর বাইক উদ্ধার করেছে, যা মৃত যুবকের বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, দেব সিং 19 নম্বর জাতীয় সড়কের কাছে এক জমি ব্যবসার অফিসে কাজ সেরে বাড়ি ফেরার পথে এই ঘটনার শিকার হন। তবে এটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন, তা নির্ধারণে পুলিশ তদন্ত শুরু করেছে। মঙ্গলবার রাতে সীতারামপুর এথোড়া রোডের পাশে রক্তাক্ত অবস্থায় দেব সিংয়ের দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছে কুলটি থানার পুলিশ দেহটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, যুবকের গলায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে, যা প্রাথমিকভাবে ধারালো অস্ত্রের আঘাত বলে মনে করা হচ্ছে। তবে আঘাতের ধরন এবং ঘটনার পরিস্থিতি বিশ্লেষণ করে পুলিশ এখনও নিশ্চিত নয় যে এটি দুর্ঘটনাজনিত মৃত্যু নাকি কোনো অপরাধমূলক ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, দেব সিং জামুরিয়ার নিঘা এলাকার একজন পরিচিত বাসিন্দা ছিলেন। তিনি নিয়মিত 19 নম্বর জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করতেন। পুলিশের প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, তিনি জমি ব্যবসার অফিসে কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। ঘটনাস্থলের কাছে তার মোটর বাইকটি পড়ে থাকতে দেখা গেছে, যা পুলিশ জব্দ করেছে। তবে মোটর বাইকের অবস্থা এবং দেহের আঘাতের ধরন দেখে পুলিশের সন্দেহ, এটি কেবল সড়ক দুর্ঘটনা নাও হতে পারে। কুলটি থানার এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, আমরা ঘটনাস্থল থেকে গুরুত্বপূর্ণ আলামত সংগ্রহ করেছি। মোটর বাইকটি পরীক্ষা করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে ঘটনার প্রকৃত কারণ সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। এছাড়া এলাকার সিসিটিভি ফুটেজ এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে তদন্ত এগিয়ে চলছে। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয়রা জানিয়েছেন, সীতারামপুর এথোড়া রোড এলাকাটি রাতের দিকে তুলনামূলকভাবে নির্জন থাকে, যা অপরাধের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলছে। দেব সিংয়ের পরিবারের সদস্যরা এখনও এই ঘটনার ধাক্কা কাটিয়ে উঠতে পারেননি। তারা জানিয়েছেন, দেব সিংয়ের কোনো শত্রু ছিল না বলে তাদের জানা ছিল। তবে তারা পুলিশের কাছে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি জানিয়েছেন। এই ঘটনা আসানসোলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। স্থানীয়রা দাবি করছেন, জাতীয় সড়কের আশেপাশে নজরদারি বাড়ানো এবং রাতের বেলায় পুলিশ টহল জোরদার করা প্রয়োজন। পুলিশ জানিয়েছে, তারা ঘটনার সব দিক খতিয়ে দেখছে এবং দোষীদের ধরতে কোনো ত্রুটি রাখবে না। ময়না তদন্তের রিপোর্ট এবং তদন্তের অগ্রগতির ওপর নির্ভর করছে রহস্যের সমাধান। এই ঘটনা শুধু দেব সিংয়ের পরিবারের জন্যই নয়, গোটা এলাকার জন্য একটি বড় ধাক্কা। সত্য উদ্ঘাটনের অপেক্ষায় এখন সকলের চোখ পুলিশের তদন্তের দিকে। পুরুলিয়া জেলা থেকে পীয়ূষ সাহেবের রিপোর্ট, জনসংবাদ নিউজ ডিজিটাল।
এটা মার্ডার তো দেখেই বুঝা যাচ্ছে মার্ডার। এটা মেরে দিয়েছে ছেলেকে, আমার একটি ছেলে এবং মেরেছে, বুঝতে পারছি না কে কেন মারলো, কেন শত্রুতা ছিল ওর।
কারোর প্রতি সন্দেহ আছে?
সন্দেহ আছে ওর, পম্মি বলে নাম আছে, পম্মি শর্মা।
ওকে কে মেয়েটাকে?
মেয়ের ওর সঙ্গে একটু ভালোবাসা আছে, কথাবার্তা বলতো, এখন বলছে বন্ধুত্ব বলছে, কিন্তু ওর মেসোমশাইয়ের সঙ্গে থাকে, মেসোর উপর সন্দেহ আছে আমার।
ওদের বাড়ি কোথায় জানা গেছে?
বাড়ি ওই নিয়ামতপুর না পারবেলিয়াম বলতে পারছি, দুই জায়গার মধ্যে এক জায়গায় হবে।
কেন মারলো কেন?
সেটা আমি কি বলবো, মারলো কেন? মেয়েটা তো ওর মেসোমশাই কোনো গোলমাল করেছে, মেসোর উপর সন্দেহ আমার।
মেসোর সঙ্গে আপনার ছেলে কি করেছে?
তা জানি না, আমার পরে জানছি, পরে জানছি আমি।
পরে কি শুনলেন আপনি?
পরে শুনলাম আমার মেসোমশাই করেছে ঘটনাটা। তার এখানে মোবাইল ছিল অনেকে, মোবাইল থেকে বুঝতে পারছি যে কতগুলো রেকর্ড এসছে ওর মেসোমশাই আছে, সেটা থেকে পুরো বুঝতে পারলে যে ওর মেসোমশাই জড়িত আছে। এটা ওর সঙ্গে ভালোবাসা আছে হয়তো মেয়েটার,
মেসোমশাই বাধা দিচ্ছিল?
ও বাধা দিয়েছে, ওই মেরেছে।
সঙ্গে একটা সম্পর্ক
আছে নিশ্চয়ই, তবে হতে পারে, তাছাড়া হবে কেন? কে?
আপনার ছেলে কি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন মেয়েটাকে?
বিয়েটির কোনো প্রস্তাব দেয়নি, দুজনে ভালোবাসা ছিল, আমরা জানি, আমরাও জানতাম। মেয়েটি কথাও বলতো, কাল পর্যন্ত কথা বলেছে, কালকে পর্যন্ত ওর বাড়ি ছেড়েছে, বাড়ি ছাড়ার পরে এসার পরে ঘটনাটা ঘটেছে।
মেয়েটা কি আপনার বাড়ির সঙ্গে কথা বলতো?
হ্যাঁ, মিসের সঙ্গে কথা বলতেন।
তখন কি ওই মেসোর কথা বলেছিল?
না না, কিছু বলেনি, আমরা পরে জানলাম, কালকে এলাম মেসো আছে ওর।
এটাকে আপনারা মার্ডার ধরছেন?
মারা, হ্যাঁ মারা।
আপনারা কি চাইছেন এখন?
ভালো ফায়সলা চলছি, যাতে ওর শাস্তি হোক, শাস্তি হোক, এটাই চাই।
ছেলে কি করতো?
ছেলে ওই মঙ্গলদ্বীপের কাজ করতো।
প্রমোটিং এর ইয়েতে?
হ্যাঁ, পনেরো কাজ করতো।
কতদিন ধরে করতো?
ওটা হ্যাঁ, তাও দু আড়াই বেশি হবে আরো, হ্যাঁ ওইরকম হবে, আর 3 বছর। আরে, দেবজ্যোতি সিং।
যে মেয়েটার নাম বলছেন সে কি ওই ওর সঙ্গেই কাজ করতো?
হ্যাঁ, ওর সঙ্গে কাজ করতো, পম্মি শর্মা নাম বলছি তো।
পুলিশ কি এখনো কাউকে এই ঘটনায় ধরেছে, আটক করেছে, আপনারা খবর জানেন কিছু?
কি নাম কিছু খবর পাইনি, আমার নিজে কিছুই বলে না, কিছু জানি না আমি। আমি যেহেতু কাল 9টার সময় ডিউটি বেরিয়েছি, আর রাত 10টায় খবর যে মিসেসের তো শরীর খারাপ, বাড়িতে আমি বাড়ি এসেছি, তা বাড়িতে আমি রয়ে গেছি, তা এখন আসছি।
থাকেন কোথায়?
আমি বাড়ি শিবটান কলিয়ারি, জামুড়িয়া।
আপনার নাম?
দিলীপ সিং।
আপনার ছেলে?
ছেলে দেবজ্যোতি, হ্যাঁ দেবজ্যোতি। আমার
मार दिया, मर्डर कर दिया है उसका, किसी के साथ कोई दुश्मनी नहीं था, मर्डर हुआ है। वो बच्चा बहुत सीधा साधा बच्चा था, बहुत सीधा साधा बच्चा था।
हम लोग का बच्चा किसी से
मर्डर हुआ, कोई दोस्ती यारी नहीं, कोई किच किच वाला लड़का नहीं था।
किसी के साथ प्यार था?
किसी के, हाँ, ये पम्मी शर्मा से बात करता था, ये सभी को मालूम था।
कल क्या पम्मी शर्मा को
साथ में काम करते थे?
हाँ, काम ऑफिस में काम करता था। ऑफिस वाले लोग को बुलाइए, जानकारी लीजिए, आप ऑफिस वाले लोग जानकारी दे सकते हैं।
कोई शक है पम्मी शर्मा पे?
हाँ, पम्मी शर्मा पर डाउट है।
उस पर भी शक है, उसका फैमिली पर भी शक है, नहीं तो ऑफिस वाला पर शक है।
उसका फैमिली वाले लोग जब
जमीन के लिए हो सकता है मार दिया होगा।
क्योंकि ऑफिस का जो हेड मैम थी वो 4 दिन पहले डेथ की है।
फेक कॉल उसको आया था जमीन दिखाने के लिए, तभी वो बच्चा आया ही रोड पर।
नाम क्या है? आप कौन है देवी?
उसका नानी लगे।
अच्छा, आप लोगों को ऐसा क्यों लग रहा है कि जो जिस लड़की का नाम कर रहा है, क्यों लग रहा है कि वो लोग?
क्योंकि वही फोन किया।
वो लास्ट में फोन उसी का आया, उसी को छोड़ने किया नियामतपुर। वो बोला कि हम नियामतपुर छोड़ के उसको आ रहे हैं और इसी रास्ता पे जाता था।
आपका वो लड़का कौन लगता है?
नाती लगता है।
फोन कीजिए आंटी।
आपका दीदी से लड़का का लास्ट में बात कब हुआ था?
7 बजे बात हुआ था।
क्या बोला था? क्या बोला था?
बोला मम्मी हम ऑफिस से निकल रहे हैं,
मेरा आंख में कुछ कीड़ा चला गया है, वही बोला, आंख खुल गया है, बस इतना ही बात हुआ।
आप लोगों को शक उसी की लड़की के ऊपर ही है क्या?
हाँ, लेकिन ऑफिस वाला पर भी डाउट है। ऑफिस
आपका नाम क्या है दीदी?
रीता देवी।
कौन लगता है आपका?
हम मौसी है लड़का का। मेरा
आप लोगों को किसका ऊपर डाउट पड़ रहा है?
वो लड़की से बात करती थी, वो लड़की पे डाउट है। वो लड़की को शर्मा, पम्मी शर्मा
हाँ?
उसी के साथ निकली थी ऑफिस से,
उसी के साथ निकली थी, वही कुछ कांड करवाई है। हम लोग उसी पे शक है हम लोग को।
अच्छा, उसका घर कहाँ है आप लोग मालूम चला क्या?
नहीं, उसका घर तो हम लोग को पता नहीं है,
लेकिन ऑफिस में ही काम करती है पम्मी।
वो ऑफिस में काम करती है?
हाँ, साथ में काम करती है, उसी को छोड़ने गया था।
उसी को
छोड़ने आया था उसको।
उससे क्या कोई रिश्ता था?
नहीं, कोई रिश्ता नहीं था, दोस्ती था उससे।
लेकिन हम लोग को सुनना है कि उसका शादी का बात चल रहा था उससे उनका।
तो हम लोग नहीं, हम लोग को घर में कोई पता नहीं था।
तो आप लोग को डाउटफुल है उन्हीं को हो रहा।
हाँ, डाउट उससे बात करता था।
क्योंकि फोन मेरा दीदी किया, ऑफिस से निकलने से पहले मेरा दीदी से बात किया लड़का, उसका बाद से फोन नहीं उठा रहा। फिर वो लड़की 10 बजे मेरा लड़की दीदी को फोन किया कि आप अपना लड़का को फोन कीजिए, फोन कीजिए, फोन नहीं उठा रहा। जब मेरा दीदी फोन उठाया तो बोलता है एलएम हॉस्पिटल में भर्ती है।
आज अभी अभी
क्या नाम है लड़की का?
पम्मी शर्मा।
आप लोग।